ছয় নম্বরে দেওয়া আছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত। তাহলে আমরা যদি এই মানটা বের করতে চাই, আমার এই জায়গা থেকে দুই, আমরা দুইটা স্টাইলে মান করতে, এই জায়গা থেকে ডিরেক্টলি আমরা করে বের করতে পারি এটা মানটা, আবার এটা যদি আমরা সূত্র ফলাই সেই সূত্র অনুসারেও আমরা করতে পারি। আমাদের এই সূত্র এটার জন্য লাগবে a plus b sorry a square plus b square সমান a plus b whole square minus two a b, এই সূত্রটা লাগবে। তাহলে আমরা যদি লিখি দেওয়া আছে, দেওয়া আছে থেকে আমরা শুরু করি, দেওয়া আছে two x plus two by x সমান থ্রি, বা আমরা যদি দুই এই জায়গা থেকে টু এক্স থেকে টু কমন নিই এবং টু বাই এক্স থেকে টু কমন নিই, তাহলে আমরা পাইতেছি এরকম, এই জায়গায় টু নিয়ে নিলাম শুধু এক্স প্লাস এই জায়গা থেকে টু নিয়ে নিলে থাকবে ওয়ান নিচে এক্স সমান থ্রি। অথবা লিখতে পারি অথবা লিখতে পারি আমরা x plus one by x সমান একটু গুণাকার আছে চলে যাবে থ্রি এর নিচে, তাহলে আমরা x plus one by x সমান পেলাম থ্রি বাই টু। এখন আমরা এই সূত্রের সাহায্যে তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি, আমরা সূত্রের সাহায্যে এটারে সমাধান করব। প্রদত্ত রাশি দেওয়া আছে আমার হচ্ছে x square plus one by x square, তাহলে এটা আমার সূত্র হচ্ছে এই যে এটা। তাহলে আমরা লিখতে পারি কি x plus one by x, আমরা প্লাস এরটা নিব কারণ আমার কি প্লাস এরটা মানটা বেরিয়েছে এই জায়গায়। তাহলে x plus x square plus one by x square মান হচ্ছে আমার, আর সূত্র যদি আমরা এই করি x plus one by x a plus b whole square minus two এবং এক্স এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়ান বাই এক্স, এটা এটা আমরা কাইটে দিতে পারি, এবং x plus one by x এর মান কত আমরা পেলাম থ্রি বাই টু, তার উপরে হোল স্কয়ার, এই জায়গায় হলো আমার কি মাইনাস টু। তাহলে আমরা যদি তিনের উপরে এই স্কয়ারটা হচ্ছে তিনের উপর এবং টু এর উপর, থ্রি এবং টু এর উপর উভয়ের উপর, তাহলে থ্রি এর উপরে স্কয়ার করলে নাইন এবং টু এর উপরে স্কয়ার করলে ফোর মাইনাস টু। আমরা যদি এই পাশে একটু লিখি তাহলে আমাদের লসাগু নিলে চারের রস চার আর নিচে মনে মনে এক আছে, চার এবং একের লসাগু নিলে আমরা পাইতেছি চার। তাহলে আমরা যদি চার চারের মধ্যে যে একবার এক দিয়ে নয় গুণ করি নয় কে নয় মাইনাস এই এক চারের মধ্যে চারবার চার দিয়ে দুই দিয়ে গুণ করলে চার দুগুণে আট, নিচে চার, নয় থেকে চার গেলে থাকে আর নয় থেকে আট গেলে থাকে এক। তাহলে সুতরাং নির্ণয় মান হচ্ছে আমার এটা, সুতরাং নির্ণয় মান ওয়ান বাই ফোর। সাত নম্বরে দেওয়া আছে a plus one by x সমান a sorry a plus one by a সমান টু হলে দেখাও যে a square plus one by a square সমান a to the power four plus one by a to the power four মান সমান। তাহলে এটা হচ্ছে আমার বাম পক্ষ, এটা আমরা ডান পক্ষ। তাহলে আমরা যদি বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান আমরা পেয়েছি A square plus one by A square. তাহলে এটাও আমরা কি করব, এই সূত্রের সাহায্য করব, A square plus B square. এটা সূত্রটা কি আমার A plus B whole square minus two A B, এই সূত্রের সাহায্য করব। তাহলে আমরা যদি লিখি, এটা যদি ভাঙাই তাহলে আবার এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে আবার পাইতেছি এ প্লাস বি, এটা হচ্ছে A plus one by A হচ্ছে B square minus two A B. A B বলতে হচ্ছে আমার উপরে ওয়ান বাই এরকম। তাহলে এতটুকু মান দেওয়া আছে আমার কত টু, তাহলে টু লিখলাম, এর উপরে স্কোয়ার করলে হচ্ছে টু স্কোয়ার এরকম মাইনাস টু। তাহলে আমরা পাইতেছি টু এর উপরে স্কোয়ার করলে কত ফোর মাইনাস টু, তাহলে পাচ্ছি কত টু। তাহলে আমরা বাম পক্ষ কত পেলাম দুই। এবার আমরা যদি ডান পক্ষ করি, ডান পক্ষ আমার দেওয়া আছে কি আমার A to the power four plus one by A to the power four. আচ্ছা, এটা যদি আমরা এভাবে লিখি এ স্কোয়ার প্লাস ওয়ান এর উপরে হোল স্কোয়ার স্কোয়ার এর উপরে হয়ে গেল হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কি A square plus one by A square, এটা হচ্ছে A plus B whole square minus two A square হচ্ছে A one by A square হচ্ছে বি। তাহলে এটা এটা কাটতে পারি। তাহলে আমরা একটু আগে বের করছি কি আমরা এতটুকুর মান কত বের করছি আমরা টু। তাহলে এই জাস্ট এতটুকু মান, এতটুকু যেহেতু আমরা বের করছি একবার, এই সমান টু লিখে দিলে আমাদের সহজ হয়ে যাচ্ছে টু। এর উপরে কি আমার, এর উপরে আমার হচ্ছে স্কোয়ার মাইনাস টু, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার করলে তো আবার চার, তাহলে মাইনাস করলে টু পেয়ে গেলাম। তাহলে আমাদের সহজে বলতে পারি। এখন দেখা যাচ্ছে আমাদের ডান পক্ষ সমান বাম পক্ষ, আমরা লিখে দিতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ। আমার কি বলছে দেখাতে, তাহলে আমরা ব্র্যাকেট লিখে দিব যে দেখানো হলো। আট নম্বর অঙ্কটা দেওয়া আছে এরকম A plus B A plus B সমান হচ্ছে রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি হচ্ছে রুট ওভার ফাইভ হলে প্রমাণ করতে হবে যে eight A B eight A B A square plus square সমান টোয়েন্টি ফোর। তাহলে আমরা এই দুইটা সূত্রের সাহায্যে আমরা এই আমরা করতে পারি হচ্ছে আট নম্বর অঙ্কটা। তাহলে আমরা বাম পক্ষটা কি আছে নিয়ে নিই, আগে কি কি দেওয়া আছে সেটা লিখতে হবে। দেওয়া আছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ। তাহলে আমরা বাম পক্ষটা নিই, বাম পক্ষ দেওয়া আছে আমার eight A B A square plus B square. তাহলে আমরা এটাকে সাজাই, এটা কি লিখতে পারি four into two A B, আমরা লিখতে পারি A square plus B square.
লিখলাম এরকম। তাহলে এটা যদি আমরা একটু সাজিয়ে নিই, তাহলে ফোর এ বি একসাথে যদি লিখি আমরা ফোর এ বি ইন্টু আর লিখতে পারি কি two A B square, two A square B square. তাহলে আমার এটা হয়ে গেল ফোর এ বি সূত্র এবং এটা হয়ে গেল two A two into A square plus B স্কোয়ারের সূত্র। তাহলে আমার এটা উপরে নিচে, তাহলে এগুলো যদি আমরা বসাই ফোর এ বি সমান কি আমার A plus B whole square minus two A B minus A minus B whole square. তাহলে আমরা লিখি A plus B whole square minus A minus B whole square. আমরা একটু সেকেন্ড ব্রেকেট দিয়ে দিব এটা ইন্টু এই two A square plus B square মান কি আমার জাস্ট এই জায়গায় কি মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই দ্বিতীয় নম্বর সূত্র একই। তাহলে আমাদের কাছে কি আমার A plus B whole square plus A minus B whole square, এটার মান কত? আমার এ প্লাস বি এর মান কত বলা হয়েছে? আমরা প্রথমে লিখছিলাম seven root root over seven, এই সেভেন লিখলাম, এর উপরে আমার স্কোয়ার ছিল মাইনাস এটার মান কত আমার বলা হয়েছে রুট ফাইভ, এই জায়গা আমরা নিয়ে নিছি অথবা দেওয়া ছিল তাদের এ স্কোয়ার ইন্টু এই জায়গা আমার কি এটার মানে একই রকম, তাহলে আমার এটা আমার কি root seven root over seven এর উপরে আমার হোল স্কোয়ার প্লাস এটা মান কি রুট ওভার ফাইভ, কিন্তু তার উপরে দেওয়া আছে আবার স্কোয়ার। ঠিক আছে, এখন আমরা এই মানগুলো যদি করি রুট স্কোয়ার বাদ তাহলে থাকতেছে শুধু সেভেন মাইনাস রুট স্কোয়ার বাদ থাকতেছে ফাইভ, এইগুলো আমার প্রথম অংশ ইন্টু দ্বিতীয় অংশ কি আমার রুট স্কোয়ার বাদ থাকতেছে আমার সেভেন প্লাস প্লাস রুট স্কোয়ারে যদি আমরা বাদ দিই থাকতেছে ফাইভ, এগুলো আমার দ্বিতীয় অংশ। আমরা যদি এই পাশে একটু লিখি সেভেন থেকে মাইনাস ফাইভ মাইনাস করলে আমার থাকতেছে টু ইন্টু এবং সেভেন প্লাস ফাইভ করলে থাকতেছে হইতেছে আমার টুয়েলভ, তাহলে two into twelve twenty four, যেটা বলছিলাম আমার কি ডান পক্ষ। তাহলে আমরা যদি বলছি আমার প্রমাণ করতে আমরা লিখে দিতে পারি প্রুফড, প্রমাণিত। একদম ইজি ছিল। আমরা প্রথমে কি করবো, এই এটার কি করবো দুইটা সূত্রে আমরা ভাঙাবো, ভাঙানোর পরে দুইটা সূত্রে ফেলাবো, তারপরে আমরা প্রসেসটা করে যাব।